Good morning বন্ধুরা। এই যে ব্রিজটা দেখছেন, ওভারব্রিজ, এটা হচ্ছে বর্ধমান তেলিপুকুরের ওভারব্রিজ। পরে এই নিয়ে কথা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজছে সকাল 6:15। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, আমার পাশে থাকুন। আমরা এখন বর্ধমান তেলিপুকুর চৌমাথা অপেক্ষা করছি বাসের জন্য। আর আমরা বেরিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তা বাস এসে গেছে, আমরা এবার উঠে পড়ব। আর এটা হচ্ছে দামোদর নদ, দামোদর নদের ব্রিজ। এটা নিয়ে পরে বলছি। তা আমরা বাসে উঠেও পড়েছি, যাচ্ছি, আপনারা সেটা দেখছেন। বর্ধমানের যে ওই ওভারব্রিজটার কথা বলছিলাম, ওইটা হচ্ছে বর্ধমানের যে জিটি রোড আছে, জিটি রোডের চাপ কমাবার জন্য বাইপাসটা হয়েছিল। এটা হয়েছে অনেক বছর আগে। আগে কী ছিল, জিটি রোড দিয়ে সমস্ত যানবাহন যেত, দূরপাল্লার বাস, ট্যাক্সি, লরি, সমস্ত কিছু। যার ফলে কী হতো, ওখানে খুব জাম হতো। সেই জামটা কাটাবার জন্য এইদিকে বাইপাস করে। আর আগে এই বাইপাসের নিচে দিয়েই সমস্ত যানবাহন পাস হতো, মানুষের যাতায়াত সব কিছুই ছিল। আর এত অসুবিধা হতো না তখন, যার জন্য অ্যাক্সিডেন্টও প্রায়ই ঘটতো। আর সেই চাপ কমাবার জন্য এখন এই ওভারব্রিজ করে দিয়েছে। আর ওভারব্রিজটা হওয়ার দরুন একটু চাপটাও কমেছে, মানুষের যাতায়াতের সুবিধা হয়েছে, আর অ্যাক্সিডেন্টও অনেকটা কমেছে। এটা চৌমাথা, চারদিক দিয়েই যানবাহন যাতায়াত করে। তা আমরা আসছি, আর ওই দামোদর নদের ব্রিজটা, ওটাও অনেক বছর আগে হয়েছে, কিন্তু বহু আগে ছিল না। তখন ওই বর্ষাকালে নৌকা দিয়ে যাতায়াত করা হতো, নদী এপার ওপার হতো নৌকার সাহায্যে। আর অন্য সময়ে কী হতো, অস্থায়ী ব্রিজ থাকতো, সেখান দিয়ে মানুষ যাতায়াত করতো, আর বর্ষাকালে নৌকা। তারপর এই ব্রিজটা হয়। আর ব্রিজটা হওয়ার দরুন এখন তো খুবই সুবিধা হয়েছে, এখন মানুষকে আর সেই কষ্ট করতে হয় না।
আর দামোদর নদটা বর্ষাকালে জলে ভর্তি হয়ে যায়, আর ওই মোটামুটি সেপ্টেম্বর মাস করে তো প্রায় সময়ই বন্যা দেখা যায়। সেই সময় অনেক মানুষ এই নদীর ধারে আসে বন্যা দেখতে। আর বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতিও হয় জানেন তো, অনেক গ্রামে জল ঢুকে যায়, অনেক ফসল নষ্ট হয়ে যায়, মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, ঘর বাড়ি পড়ে যায়। আর এই দামোদর নদকে ওই জন্য পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। গ্রীষ্মকালে এই নদে জলই নেই, প্রায় হাঁটু সমান। সেই মাঝপথে হেঁটে হেঁটে এসে তারপর একটু জল পায় ওখানকার মানুষ। অনেকে স্নান করে, অনেকে অনেক কারণে ব্যবহারও করে, সেই জল নিতে আসে। কিন্তু ওই বর্ষাকাল হলে তারপর থেকেই জলে জলমগ্ন হয়ে থাকে, একদম কানায় কানায় জল। তখন ব্রিজ পেরোতেই ভয় লাগে। আমরা এখন যাচ্ছি বাসে করে, যেতে যেতেই যে সবুজ সিনারিও দেখতে দেখতে যাচ্ছি। এই দামোদর নদের আর একটা গল্প বলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় উনি একবার এই দামোদর নদ সাঁতারে পার হয়েছিলেন। মানে ওনার মা ওনাকে ডেকেছিলেন যাওয়ার জন্য মায়ের কাছে। তা উনি এসে দামোদর নদে দেখেন যে প্রচুর প্রচুর জল, তা কী করে পার হবেন, নৌকাও নেই, কিছুই নেই। তা সেই সময় উনি, ওনার মায়ের নাম ভগবতী দেবী, যাই হোক উনি ওনার মাকে স্মরণ করে আর নদীতে ঝাঁপ দেন এবং সাঁতারে উনি নদী পার হয়ে মায়ের কাছে যান। এই গল্প আমাদের সবারই প্রায় জানা আছে, তাও আমি আমার মতো করে বলছি। সত্যি ওনার ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সমস্ত কিছুই আমাদের অন্তর ছুঁয়ে যায় এখনও পর্যন্ত। যেতে যেতে সিনারিগুলো আমিও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। গল্প করতে করতে অনেক দূর চলে এলাম। বেশ ভালো লাগছে বলুন, সবুজ সবুজে ভর্তি, আর সবুজ এত ভালো লাগে, খুব ভালো লাগে। সবুজের দিকে তাকিয়ে থাকতেও ভালো লাগে। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলে এলাম। এবার আমি নামবো, আমাকে এবার নামতে হবে। তা এই যে গাড়ি স্লো হয়ে গেছে, এবার নামি, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। তারপর আমি নেমে পড়েছি, নেমে আর একটা বাসে চেপেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তারপর নেমে এখন আমি টোটোয় যাচ্ছি। এটা হাই স্কুল, এখানে আমাদের গ্রামের অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে। এটা একটা মন্দির, খুব সুন্দর। আর এই যে আমি যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকেও দেখাচ্ছি কোথায় আমি যাচ্ছি, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। আর কি ভালো লাগে এই গ্রামের সিন সিনারি দেখতে দেখতে যাই। কি ভালো লাগছে না, সবুজ সবুজ গাছ। আর এটা হচ্ছে একটা লজ। এই লজটা আমাদের এখানকার মানুষ কোনো কাজকর্ম হলে, মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান, অন্নপ্রাশন, উপনয়ন, যা কিছু অনুষ্ঠান হয়, এখানকার মানুষ এই লজটি ভাড়া নেয়, নিয়ে তখন তাদের কাজকর্ম উদযাপন করে। মাঠে দেখছেন কাল বৃষ্টি হয়েছে, সেই জন্য জল দাঁড়িয়ে গেছে। বেশ ভালোও লাগছে দেখতে, জল জল, সবুজ সবুজ। আর এখানে ধান চাষ হয়েছিল, ধান কাটা হয়ে গেছে, এখনও একদম গোড়াগুলো রয়ে গেছে, সেগুলোও দেখতে পাওয়া যাচ্ছে। আর দেখুন কত ভালো লাগছে না, আমার তো খুব ভালো লাগে এইসব দৃশ্য দেখতে। আর যারা শহরের মানুষ তারা তো এইসব দেখতেই পায় না বলুন, মাঠ, এইসব পথঘাট, পুকুর। আর আমার কাছে আমার গ্রাম হচ্ছে স্বর্গ, আর আমার বাড়ি আমার মন্দির। আমার খুব আনন্দ হলো আমি বাড়ি আসবো বলে। এখন এসে গেছি, আর বারান্দায় এসে আপনাদের সঙ্গে দেখা করছি। আসার পর আমার ছোটদা, আমার দেওর, দেওরকে আমি ছোটদা বলি, ছোটদা শরবত করে একবারে আমাদের হাতে ধরিয়ে দিল। বেটা ছেলে মানুষ, সে শরবত করে হাতে ধরিয়ে দিয়ে বলে, বৌদি খাও তোমরা সবাই মিলে। তা কী আনন্দ, এত সৌভাগ্য আমার। রোদে গরমে এসেছি সেই জন্য। এবার স্নান করব, স্নান করে অন্য কাজ। তারপর স্নান করে আমি রান্নাঘরে চলে এসেছি। ঠাকুরের একটু কাজকর্ম ছিল, ঠাকুরের ঘর ধোয়া মোছা করে এখন রান্নাঘরে এসেছি রান্না করবো বলে। এসে দেখি ছোটদা রান্না করে রেখে দিয়েছে। বলে যে, আমি বলি তুমি কেন করেছো ছোটদা? আর আমার যা এখন বাড়িতে নেই, ও মেয়ের কাছে গেছে, আসছে, ও এসে পড়বে। তা ছোটদা বলে, না তোমাদের রোদে গরমে এসেছো, আমি আজ করে নিয়েছি, তোমরা রাত্রে করবে। তা বন্ধুরা, ভাতও হয়ে গেছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক দিয়ে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখন তাহলে আসি, টাটা।